আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আসছি বন্দরনগরী চট্টগ্রামে। তো এই চট্টগ্রামের এখন আমি আছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। তো আজকে আমি আপনাদেরকে এই পতেঙ্গা সমুদ্র সৈকত ঘুরে ফিরে দেখাবো। চলুন ভিডিও শুরু করি।
গত পর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, আর আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত। আজ সকালে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে বাসে উঠলাম পতেঙ্গা সৈকত দেখার উদ্দেশ্যে, কিন্তু কিছু দূর যেতে বাস নষ্ট হয়ে গেল। তাই বাস থেকে নেমে একটি অটোতে চড়ে রওনা হলাম। প্রায় 30 মিনিট পর পৌঁছে গেলাম পতেঙ্গা মোড়ে। এখান থেকে বাঁ দিকে চলে গেছে কর্ণফুলী টানেল, আর সোজা গেলে পৌঁছে যাবেন পতেঙ্গা সমুদ্র সৈকতে। চট্টগ্রাম শহর থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামের কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। এটি চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি। আমি খুব সকালে এখানে এসেছি, তাই এখানে এখন লোকজন খুবই কম। তবে সময় বাড়ার সাথে সাথে লোকজনের ভিড়ও বাড়বে। বিশেষ করে সপ্তাহের ছুটি দিন সহ প্রায় সব সময় বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসেন। পরিবার নিয়ে ঘুরে বেড়াতে পতেঙ্গা সমুদ্র সৈকত অন্যতম। এক কথায় মিনি কক্সবাজার। হয়তো কক্সবাজারের ফিল আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতে পাবেন না, কিন্তু আপনি কম বাজেটে পরিবার পরিজন নিয়ে সমুদ্র দেখে একটা সুন্দর সময় কাটাতে পারবেন। সৈকতের তীরে যতদূর চোখ যায় সারি সারি চেয়ারের ব্যবস্থা আছে, যেখানে বসে আপনি সমুদ্রের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। দূরের বিশাল জাহাজগুলো আপনার কাছে ছোট মনে হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, কাছেই বিমানবন্দর থাকায় মাঝে মাঝে আকাশে উড়ে যাওয়া বিমানগুলো দেখতে পাবেন।
সাধারণত বিকেলের সময় জোয়ার আসে, তখন ঢেউ এসে তীরে আছড়ে পড়ে। সন্ধ্যার সূর্যাস্তের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। আপনি চাইলে স্পিড বোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়াতে পারবেন। তার জন্য জনপ্রতি মাত্র 100 টাকা খরচ হবে। এছাড়াও সি বাইকও চালানো যায় 100 টাকায়। আর ঘোড়ায় চড়তে ভাড়া দিতে হবে 30 থেকে 100 টাকা। বাচ্চাদের জন্য এখানে নানা ধরনের রাইডের ব্যবস্থা আছে। পতেঙ্গায় ঘুরতে আসার সবচেয়ে ভালো সময় হলো বিকেলবেলা। তখন রোদের তাপ কম থাকে এবং সমুদ্রের ঢেউও বেশি থাকে, যা দর্শনার্থীদের আনন্দ আরও বাড়িয়ে দেয়। সমুদ্রের পাড়েই রয়েছে অসংখ্য ফাস্টফুডের দোকান, যেখানে আপনি খেতে পারবেন সামুদ্রিক মাছ, কাঁকড়া, সুরমা মাছ সহ নানা ধরনের সুস্বাদু খাবার। এছাড়াও রয়েছে প্রচুর ফুচকার দোকান, যা এখানকার একটি কমন খাবার। ছবি তোলার জন্য এই জায়গাটি একদম পারফেক্ট। চাইলে এখানকার বিচ ফটোগ্রাফারদের দিয়ে মাত্র 5 টাকায় সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে সকালে লোকজন কম, তারপরও আমি অনেককে দেখেছি নিজেদের ছবি তোলায় ব্যস্ত। পতেঙ্গা সৈকতে ঘুরতে আসলে আমি সাজেস্ট করব বিকেলের দিকে আসতে। বিকেলে রোদ কম থাকে আর সমুদ্রের ঢেউও বেশি থাকে, আর পুরো পরিবেশটা আরও মনোরম মনে হয়।
এছাড়াও সৈকত থেকে রাস্তা পার হয়ে ওপারে গেলে পাবেন বার্মিজ মার্কেট, যেখান থেকে নানা ধরনের বার্মিসের পণ্য কিনতে পারবেন। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশ নৌবাহিনীর ঘাঁটি এবং চট্টগ্রাম বন্দরের বেশ কিছু জেটি পতেঙ্গার কাছেই অবস্থিত। এখানেই রয়েছে বাংলাদেশ নেভাল একাডেমি। শাহ আমানত বিমানবন্দরের পথে রয়েছে একটি প্রজাপতি পার্ক, যা দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় একটি স্থান। তাই পতেঙ্গা সমুদ্র সৈকতে বেড়াতে এসে চাইলে এইসব জায়গাগুলো ঘুরে দেখতে পারেন।
তো ভিউয়ার্স, আজকের মতো পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।